এত ঝাঁজ ছিল, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তার ব্রেন দিল বাবা, এত কিছু লেখাপড়া শিখিনি, বেশি লেখাপড়া শিখতে পারিনি, কিন্তু প্রথম কবিতা লিখতে শুরু করলো ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে, আল্লাহ আল্লাহ নবীর পক্ষে। জোরে বলুন। সূরা ফাতিহার বঙ্গানুবাদ করলো, কাব্যের মাধ্যমে সূরা ফাতিহার বঙ্গানুবাদ পড়ে দেখবেন। রসুলকে নিয়ে কি সুন্দর সুন্দর কবিতা লিখলো, নাতে রসুল, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, জোরে বলুন। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। তার কবিতাগুলো পড়লে ঈমান জেগে উঠবে। কিন্তু ব্রেনটাকে ষড়যন্ত্রের জাল তৈরি করে তার ব্রেনটাকে পোকা লাগানো হলো। যে নজরুলের কলম দিয়ে একদিন কোরআনের ব্যাখ্যা বেরুতো, বঙ্গানুবাদ বেরুতো, সারা পৃথিবীটাকে অবাক করে দিত, সেই নজরুলের কবির কলম দিয়ে এবার বেরোচ্ছে সরস্বতীর জয়গান। হিন্দু দেবদেবীদের পক্ষে তার কলম দিয়ে পদ্য আকারে বেরুতে লাগলো। আল্লাহ অসন্তুষ্ট হয়ে পড়লেন। কে অসন্তুষ্ট হলেন? আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন। নজরুল ঠিক আছে, ব্রেনের একটা স্ক্রু একটুখানি পাক দেশে খোদা, নজরুল ঠিক আছে বলো। যার ব্রেনে এত তেজ, এত ধার, সেই নজরুল, হায় রে আল্লাহ, জীবন কাহিনী এজন্য একটু পড়তে হয় বাপ। পায়খানা খেত আর পায়খানা গায়ে মেখে বসে থাকতো। নজরুলের শেষ জীবনটা দেখেছেন? কোথায় গেল তার ব্রেন? কোথায় গেল? আল্লাহর বিরুদ্ধে, আল্লাহ যেটা চায় তুমি তার বিরোধিতা করবে।
ভালো করে মনে রাখো, আল্লাহ নবী নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও বড় গোবরা নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, মেয়েরা, মায়েরা, বোনেরা, একটুখানি আপনাদের বলে দিয়ে যাই। ও আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, আল্লাহ নবী বলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে কি সুন্দর করে বললেন, বাবা এই আমার উম্মত উম্মাতানিরা, মুসলমানের ঘরে ছেলেরা মেয়েরা, আল্লাহ হারা হতে যেও না বাবা, আল্লাহকে ভুলে যেও না বাবা, আল্লাহ যাতে খুশি তুমি তাতে খুশি থাকার চেষ্টা করো। দুনিয়ায় এমন কোন আচরণ করতে যেও না, দুনিয়ায় এমন কোন পাটিবাজি করতে যেও না যাতে আল্লাহ তোমার উপরে অসন্তুষ্ট হয়ে পড়বে। আল্লাহ হকের সঙ্গে, আল্লাহ ভালোর সঙ্গে, আল্লাহ সত্যের সঙ্গে থাকবেন, এটা আল্লাহ বলে দিয়েছেন। তুমিও সব সময় হকের সাথে, ভালোর সাথে, সত্যের পাশে দাঁড়িয়ে থাকো, এতে আল্লাহ তোমার উপরে খুশি হবে। জোরে বলুন
তুমিও সত্যের পাশে দাঁড়াও। জোর করিয়ে জোর করে কালোটাকে সাদা বলে প্রচার করতে যাইও না।
আল্লাহ নবী বললেন, আমার উম্মাত উম্মাতানিরা, তোমরা মনে রেখো বাবা, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিল কদর পয়গম্বর, আল্লাহ নবীদের ভিতরে একজন নাম করা নবী। হুজুর আমার যেদিন ইন্তেকাল করবেন, বিদায় নেবেন, হুজুর যেদিন ইন্তেকাল করবেন, মরণ শয্যায় শুয়ে রয়েছেন, মালাকাল মাউত আজরাইল নূহ নবীর মাথার কাছে দাঁড়িয়ে পড়লো। আল্লাহ নবীকে সালাম দিয়ে বলল, হুজুর আর সময় নাই, এবার আমাকে আপনি পারমিশন দিন, আমি আপনার জানটা কবজ করব, আল্লাহর দরবারে আপনাকে নিয়ে যাব। ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, বড় গোবরা নওজোয়ানেরা, যুবকেরা, মুরব্বীরা, মা বোনেরা আমার, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভালোবাসুন, সৎ হয়ে জীবন যাপন করুন, সততার জিন্দেগি তৈরি করুন, যতটুকুনি পারেন আল্লাহর ইবাদত করুন, ইবাদতগুলো নষ্ট হয় এমন কাজ করবেন না, আপনার জীবনের আমলগুলো বরবাদ হয়ে যায় এমন আচরণ করবেন না বাপ। আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করে জীবন তৈরি করুন, পাটিবাজি করে লাভ নাই, এতে আল্লাহ অসন্তুষ্ট। মুসলমানদের ভিতরে ভাঙন তৈরি করা যাবে না, দলাদলি তৈরি করা যাবে না, এক হয়ে থাকতে হবে। বড় গোবরার মুসলমান, আমরা দাদা পীরকে ভালোবাসি, বসিয়া হুজুরকে ভালোবাসি, এক জায়গায় দাঁড়িয়ে থাকবো, আমাদের ভিতরে দ্বিমত ফাটল ধরাবার চেষ্টা করব না। যে ব্যক্তি এই নিকৃষ্ট কাজ করবে, যে ব্যক্তি মুসলমানদের ভিতরে দলাদলি তৈরি করবে, মুসলমানদের একতা বিনষ্ট করবে, খোদার লানাত ওই ব্যক্তির উপরে। কারণ বুখারী শরীফের হাদিসে আল্লাহ নবী বলেন, মালউনুন, আল্লাহ লানাত ওই ব্যক্তির উপরে যে ষড়যন্ত্র করে মুসলমানদের ভিতরে দলাদলি তৈরি করে।
তোমার কি স্বার্থ? কেন তুমি ওতে পা দিতে যাচ্ছ, আগুনি ঝাপাত যাচ্ছ কেন? ও আলেমগা বুঝ দিয়ে দাও, আলেমগা চাইতে বড় বুঝদার হয়ে গেছ তুমি। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই আমার এই ভাই বলতো, বলতে আমরা আমাদের এখানে এক হুজুর এসেছে, তিনিও তো ফুরফুরা, তা ফুরফুরাকে ভালোবাসি, হে হুজুর কি বলতে শোন, একটার লিবে আর একটার লিবি নে, ওটা তোর গা পক্ষে যাচ্ছে বলে, কি রে ওটা তোর গা পক্ষে যাচ্ছে বলে, এ কি হুজুর মানা? পক্ষে গেলে হুজুর লিবি, আর পক্ষে যেই পক্ষে যাচ্ছে না বিরোধী যাচ্ছে বলতে ও একটা দুটো এরা মাবল তাবল থাকে, কি সব মনে যে কথাবার্তা বলবে, এসব পাকা মনে।
আমার দিনদারি আল্লাহর ভাই বাপজিরা, ভালো করে মনে রাখুন, আল্লাহ নবী বললেন, আমার উম্মত উম্মতানিরা, আল্লাহ নবী নূহ যেদিন ইন্তেকাল করবে, বিদায় নেবে, মরণ শয্যার পাশে আজরাইল দাঁড়িয়ে পড়লো। হুজুর আর সময় নাই, সময় নাই, বিদায় নিতে হবে হুজুর, জাল গুটিয়ে ফেলুন, আল্লাহ অপেক্ষা করতেছেন। ও দিনদারি ইমানদার ভাই বাপজিরা, আল্লাহ নবী বললেন, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সময় তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেটাগুলোকে ডাকতে লেগেছেন, এই আমার বেটারা, আমার ছেলেরা, আজ একবার আমার মাথার কাছে আয়, বিদায় বেলা তোদের সঙ্গে একবার কথা বলতে চাই, আমি বিদায় নেব, জীবনে আর দেখা হবে না, বাচ্চার মুখ দেখতে পাবো না, তোরাও বাপকে দেখতে পাবি না বাবা, আজকে প্রাণ কাঁদতেছে বেটাগুলোর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ।
মরণের সময় দেখবেন আমার গাও বুক কাঁদবে। আপনার যদি ছেলে থাকে, মেয়ে থাকে, নাতি পোতা থাকে, তখন আর অন্য কিছু মনে হবে না, আর দেখা হবে না, কবরে বন্দি হয়ে যাব, আমার মেয়েটা কই। আমি এমনও দেখেছি বাপ, কত গরিব মা মরণের সময় হাত লাড়ছে, আমার সেই মানিকটা কই, আমার মানিকটা কই। জোরে বলুন। কষ্ট তো তখন বাপ, মা মরার পরে, বাপ মরার পরে যেসব ছেলে মেয়েরা বাপ মাকে ভুলে যায় বাপ, জীবিত থাকতেই তাদের দেখভাল করে না বাপ। আমি দুনিয়ায় কত সন্তানকে দেখলুম ভালো নামাজ পড়ে বাপ, ভালো নামাজ পড়ে, ভালো নামাজ পড়ে, আল্লাহ আল্লাহ করে, হুজুরগার সঙ্গে খুব খাতির, কিন্তু মা বাপকে দেখতে পারে না, মা বাপকে দেখতে পারে না। এই নামাজ তোমার বলো কাজে লাগবে না বলো, শবে বরাতের দোয়া টোয়া সব বলো ফাঁকা হয়ে যাবে। মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো। হুজুর দেখলে খুব ভালো ব্যবহার করতে, মা বাপ যেন শত্রু, জানতে হবে গেছে খাই, খোদার লানাতের উপরে পড়েছে। দোয়ালিবি মার কাছে যা, মার কাছ থেকে দোয়ালে, বাপের কাছ থেকে দোয়ালে, এর চাইতে বড় পীর আর পৃথিবীতে নেই। জোরে বলো। কোনে হুজুর খুঁজে মরতে চাই, শালা বাগানে গিয়ে হুজুর খুঁজতে। কি যে মুসলমান সমাজটা যে কি বেড়া হয়ে গেছে রে বাপ, এরগার মোটে রাস্তায় আনা যাচ্ছে না, সব মাতব্বর, সব মাতব্বর। আরে বাপুরে, আউযুবিল্লাহ পড়তে পারে না, উযু করতে জানে না, কলেমাটা ভালো করে পড়তে পারে না, তার মাতব্বারি জ্বালায় বাপ, মসজিদই ঢোকার কায়দা নেই। শেষ জামানা বাপ, কি আগুন যে লাগাচ্ছে রে।
আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখ ভরা পানি নিয়ে কাঁদতে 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 বলেছিলেন, এ বেটারা, আমার ছেলেরা, আমার আওলাদেরা, সন্তানেরা, কে কোথায় আছিস রে বাবা? আজ আমি মারা যাব, ইন্তেকাল করব, বিদায় নেব। আয় বাবা, বিদায় বেলা তোদের সঙ্গে একটু মুখটা দেখা দেখতে চাই রে বাবা, তোদের সঙ্গে শেষ কথা বলতে চাই। আল্লাহ নবী নূহ বেটারা কাঁদতে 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 দৌড়েছে, আব্বা জানির মাথার কাছে দাঁড়িয়ে পড়লো। আজ আব্বা বিদায় নেবে রে, আজ বাপ বিদায় নেবে, মারা যাবে, ইন্তেকাল করবে, জীবনে আর বাপের মুখ দেখা হবে না, আল্লাহর পয়গম্বরের সঙ্গে দেখা হবে না। ছেলেগুলো কাঁদতে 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 দাঁড়িয়ে পড়লো। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ জলিল কদর পৃথিবী বিখ্যাত নবী, বেটাদেরকে ডেকে চারটে কথা মরণের সময় বলেছিলেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
কটা কথা? চারটে। দুটো নিষেধ আর দুটো হুকুম। নবী তো এত বড় পায়গাম্বার, তার অভিজ্ঞতা কত দেখেন। রসুল বলতেছে এ চারটে কথা আমার উম্মতরা যদি মেনে চলে, আর কোনো আমল করুক আর না করুক, এদের কপালে নাজাত জুটে যাবে। জোরে বলুন।
নবী নুহুর শেষ কথা চারটে, দুটো আদেশ আর দুটো নিষেধ। এই চারটে কথা পৃথিবীর কোনো মানুষ যদি মানে, নবী বলতেছেন সে নাজাত পেয়ে যাবে, আল্লাহ পেয়ে যাবে। হাদিস পাকে রসুল বলতেছেন।